সুপ্রিয় দর্শক, প্রতিবেদনের প্রথমে আপনাদের স্বাগত। আজকের প্রতিবেদনে থাকবে স্ট্রবেরি চাষ। তিনি কিভাবে এই চাষে আগ্রহী হলেন আর কিভাবে চাষ করেছেন পুরোটাই আপনাদের কাছে আমি তুলে ধরব। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আপনাদের দোয়া ও আশীর্বাদে ভালো আছি। আর যারা আমার চ্যানেলে প্রথমবার এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। আর যে সমস্ত বন্ধুরা ফেসবুক পেজটা দেখছেন তাদের কাছেও একই রকম অনুরোধ, আপনারা আমার পেজটিকে ফলো করে দিন। তো চলুন দর্শকবৃন্দ, আমি এবারে এই স্ট্রবেরি বাগানের মালিকের সঙ্গে কথা বলবো, তার সঙ্গে আপনাদের আমি পরিচয় করিয়ে দেবো। তো দাদা, আপনার নাম কি
ইব্রাহিম।
আর ঠিকানাটা একটু বলেন এখানকার,
ঠিকানা এখানকার পাড়ার নাম মুন্নাপাড়া, যোধবিকোন,
আর থানা, জেলা মুর্শিদাবাদ।
লালগোলা।
তো আপনি যে স্ট্রবেরি চাষ করেছেন, তো কিভাবে আপনি আগ্রহী হলেন, উদ্বুদ্ধ হলেন কিভাবে?
আগ্রহ বলতে মানে কাজ, অন্য কাজ করতাম আমি আগে। আগ্রহ মানে এটা আমি ওই শুনতে পাই একজনের করে, আমি জানতে পারি, তখন ওখান থেকে আমার খুব ভালো লাগলো। মাঠে এরকম একটা স্ট্রবেরি চাষ শুনেও ভালো লাগলো। ঠিক আছে, আমিও মানে দেখবো, ট্রাই করে দেখবো আমিও।
মানে কোথাও চাষ করা দেখার পরে আপনি আগ্রহী হন, তারপরে নিজে চাষ করেন।
হ্যাঁ, কোথায় দেখেছি আগে।
তো কত বছর থেকে চাষ করছেন এই চাষ আপনি?
এবার দ্বিতীয় বছর,
দ্বিতীয় বছর। তো এই বছর কতটা জমিতে বসানো আছে আপনার?
3.5 বিঘা।
3.5 বিঘা জমিতে বসানো আছে। তো আপনার এক বিঘা জমিতে খরচ কত হতে পারে, মানে চারা থেকে লাগানো, সার, বিষ এসব?
এক বিঘা জমিতে খরচ যদি আপনার মানে প্রথম থেকে একদম শেষ পর্যন্ত খরচ তো আছে, ভালো অনেক খরচ আছে আপনার 1.5 লাখ টাকা প্লাস ধরেন এক বিঘা জমিতে।
এক বিঘা জমিতে। আর ইনকাম কতটা হবে শেষ পর্যন্ত?
ইনকাম ধরেন কি এখনো দেখেন চলছে, এখনো হারভেস্ট চলছে, এখনো আপনার শেষ হয়নি, তা এখনো পুরো হিসাব নিকাশ সেরকম কিছু হয়নি। হয়ে যায় মানে আপনার ওয়েদার নেচার সব কিছু ঠিক থাকলে ওই ডবল ইনকাম হয়ে যাবে এরকম।
মানে 1.5 লাখ টাকা খরচা হলে 1.5 লাখ টাকা ইনকাম আসবে।
হ্যাঁ, এরকম মানে হয়ে যায় এরকম।
আর এটা রোপণ কখন করতে হয়, লাগাতে কখন হয় আর কি, কোন সময়?
রোপণ আপনার ওই সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, বর্ষার শেষে।
মানে বর্ষার শেষে আর কি। আর কত মাস ফল দেবে?
ওই আপনার ধরেন কি সেপ্টেম্বরে চারা রোপণ করা হয়, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরে আপনার ফুল ফ্লাওয়ার, এই জানুয়ারি থেকে হারভেস্ট শুরু হয়ে যায়, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ। এই আপনার ওয়েদার আপনার 27, 34 ডিগ্রি ক্রস করলে মানে তখন আর মানে হয় না, তখন অনেকটাই সাইজ ছোট হয়ে যায়।
মানে এক কথায় শীতকালীন ফসল এটা, মানে তাপমাত্রা কম থাকলে ভালো হবে।
শীতকালীন ফসল, হুম।
আর আপনি তো মালচিং পদ্ধতিতে করেছেন, মালচিং কি আমাদের এই মার্কেটে বিক্রি হয় আশেপাশে কোথাও?
এগুলো তো আমি অনলাইন অর্ডার করেছি।
এই স্ট্রবেরি চাষে কি সার লাগে, এর প্রধান সার কি আর কি, খাবার কি?
প্রধান খাবার হয়েছে আপনার ওই জৈবর বৃদ্ধি আছে, আপনার রাসায়নিকটা খুব কম ইউজ করা হয়, আর আপনার জৈবর ভিতরেই বেশি। যেমন আপনার অনেক রকমের এগুলো আছে, মাটিতে আমি মিশ্র সার অনেকগুলো মিক্স করে দেওয়া হয়েছিল, তারপর আপনার বেড বানা হয়েছে। এগুলো একটা নাম না যে একটা বলবো, অনেকগুলো আছে এগুলো।
মানে বিভিন্ন রকম জৈব সার দিয়ে
হ্যাঁ, মাটিতে আপনি ডিএপি, পটাশ, সুফলা, ফসফেট এগুলা প্রথমে এগুলা দেওয়া যায় মাটিতে লাগানোর আগে।
মানে লাগানোর আগেই, আর লাগানোর আগে জৈব সার দেননি,
লাগানোর আগে গোবর সার, আপনার চুন এগুলো তো দিতে হবে তো।
এগুলো দেওয়ার পরে বসানো হয়েছে আর কি।
হ্যাঁ, তারপরে বসানো হয়েছে।
আর কীটনাশক কি লাগে এতে?
কীটনাশকও লাগে, কীটনাশক আপনার ওইগুলো অনেকগুলো আছে, ক্যাবেরিও টপ আছে, অ্যামিস্টার টপ আছে, ভিটামিন গোল্ড আছে, অনেক নাম আছে, একটা দুটো না, মানে প্রচুর নাম আছে এগুলো, প্রচুর রকমই লাগে এগুলো। আপনার এরকম আদাম্মা আছে, এগুলো প্রচুর, যখন যেটা দরকার হয় তখন সেটা দেওয়া হয়।
মানে গাছের পরিস্থিতি দেখার পরে ব্যবহার করে।
গাছের পরিস্থিতি দেখার পর তখন কোনো একটা যাই হোক পদক্ষেপ নেওয়া হয়।
তো আপনি তো বললেন যে আপনার 3.5 বিঘা বসানো আছে, তো 3.5 বিঘাতে কি পুরোটাই ফল এসছে না কিছু আগা পেছা হয়ে আছে?
3.5 বিঘার ভিতরে আপনার প্রায় 2 বিঘা জমিতে আমি তো ওই সেপ্টেম্বরে রোপণ করেছিলাম, তাই ওগুলো আপনার আগে ফল চলে যাচ্ছে। আর যে ওইটা 1.75 বিঘার, ওই 2 বিঘার কাছাকাছি আর কি নামলা আর কি।
নামলা আর কি।
তো ওটাতে মানে এত পরিমাণে আসেনি, ওটা তো অত হবে না, কমই হবে আপনার। ওই মানে টাইমের খুব ফসল একদম খুব একদম সবকিছু মানে টাইম টু টাইম হওয়া দরকার, থাকা চাই।
না সে তো অবশ্যই, পরিচর্যা সঠিক না হলে কোনো ফসলই ভালো হবে না।
হ্যাঁ, মানে ওই ধান ওইটা ওই ধান ওই ওখানে জমিটা আছে, ওগুলো পরে লাগালছি, তো ওগুলো হয়ে আছে, কিন্তু এগুলোর মতো এগুলো হবে না, কেন ওই তাপ বাড়ে যাবে,
মানে একটু নামলা হলে মানে ভালো হবে না, মানে তাপমাত্রা বাড়লে ভালো হবে না,
ভালো হবে না। যত পারা যায় আগাম গাছটা লাগিয়ে গাছটা বড় মানুষ করে নিতে হবে আপনার জানুয়ারির মানে আগে।
আর এখন কিরকম দাম পাচ্ছেন আপনি?
দাম মানে এখন আপনার পাচ্ছি মার্কেটে, ওই যেগুলো মার্কেটে আছে সেগুলো মার্কেটও দিই আমি, লোকাল দোকানও দিই, সব যেতে মাল দিই, বুঝলেন কি না।
হ্যাঁ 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 হ্যাঁ,
মার্কেটে আপনার ওই 200 300 যায়, 20 30 50 250। আর লোকাল মার্কেটে ধরেন কি ওই 275 300 কেজি, কেজি হিসাবে।
কি কেজি? কেজি হিসাবে?
না কেজি হিসাবে না, এটা আপনাকে বললাম আমি কেজি হিসাবে, কিন্তু ওখানে আমার প্যাকেট আছে, এগুলো অ্যাকচুয়ালি প্যাকেট হিসাবে হয়।
ও, একটা প্যাকেটের দাম কত?
একটা প্যাকেটের দাম আপনার ওই 75 টাকা,
আর কত গ্রাম আটে?
ওই আপনার 200 250 গ্রাম, 260 থেকে 70 গ্রাম,
প্রায় মানে 300 টাকা কেজি।
হ্যাঁ প্রায় 300 টাকা কেজি এটাই। মানে প্রথমে আরো অনেক বেশি থাকে।
মানে এটা পাইকারি, এটা পাইকারি 300 টাকা কেজি,
হ্যাঁ পাইকারি, আমি মানে পাইকারি প্রথমে আমি 400 টাকা কিলো পেয়েছি।
400 টাকা কিলো।
হ্যাঁ, মানে প্রথমে আপনার যখন ওই ডিসেম্বরে প্রথম প্রথম ফলটা শুরু হয় কিনা, তখন তো অত অ্যাভেলেবেল মার্কেটে ফল থাকে না, তখন রেটটা ভালো থাকে।
না না, আপনি তো মানে এটা তো আমাদের এলাকায় প্রথম চাষ করেছেন, আরো তো নিত্য নতুন চাষ আসছে আপনাদের দিকে, এসবে কোনো চাষে কি আগ্রহী আছেন আপনি? যেমন ড্রাগন।
ড্রাগনটা কিছু করার মানে ভাবনা আছে, কিছু করবে ড্রাগন আছে, হ্যাঁ।
ড্রাগন। দর্শকবৃন্দ, আমি ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। এই ভাই আমাদের সামনে, তিনি তার চাষ সম্বন্ধে বিস্তারিত জানালেন, সেজন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে তিনাকে অজস্র অভিনন্দন ও ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর কোনো রকমের প্রশ্ন থাকলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।